আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ তামিম ভালো আছে। আমি ওনার ওনাদের পরিবারের সাথে কথা বলে এসেছি এবং ও রেস্ট নিচ্ছে এবং সন্ধ্যাবেলা এখান থেকে ঢাকা ট্রান্সফার হবে, সম্ভবত এবার কেয়ারে ও ট্রান্সফার হবে। আশা করি মানে বিপদটা কেটে গেছে এবং এখানে খুব ভালো ট্রিটমেন্ট হয়েছে, এটা তো আপনারা সবাই জানেন।
কিভাবে আসলে
হ্যাঁ, যে এই জায়গাটা আমাদের কাছে এই জায়গাটা খুব ভালো লেগেছে, যারা সবাই দায়িত্ব নিয়ে কাজ করেছে।
উনি কিভাবে আসলে যাবেন? এয়ার অ্যাম্বুলেন্স আসবে বা এরকম
না, প্রোটোকল নিয়ে যাবে। হ্যাঁ, এয়ার অ্যাম্বুলেন্সে যাবে না, এয়ার অ্যাম্বুলেন্সে যাবে না, ও অ্যাম্বুলেন্সেই যাবে।
এয়ার অ্যাম্বুলেন্সে তার।
ভাইয়া, tamimiqbal সাথে আপনার কথা হয়েছে হয়তো বা কিছু বলেছে কিনা?
না না না, আমার সাথে তামিমের কথা হয়নি, ও রেস্ট নিচ্ছে একেবারেই। মানে মানে ওর ওয়াইফ ছাড়া আর একজন অ্যাটেন্ডেন্ট ছাড়া কারোর সাথে ওর স্বাস্থ্যগত কারণে কারোর সাথে দেখা করা অনুমতি নেই।